Hello guys, welcome to my new video. তো আজকে কই যামু কিতা করুম তোমরা ভিডিও দেখো। অখন রাত্রে দুইটা বাজে, আমরা গাড়ি লয়ে বাড়িছি। কই যাচ্ছি রাতে দুইটার সময়, তোমরা ভিডিও দেখো বুঝতে পারবা। এখন কিছুটা ফর্স হয়েছি। এখন এটা কোন জায়গায় আমি কইতে নাম জানি না ঠিক। এখন এখন বাজে রাত্রে সাড়ে চারটা, চারটা পঁচিশ বাজে এখন। তো আমরা এই জায়গা আছি, জায়গাটা কইতে না, কিন্তু কই যামু তোমরা ভিডিও দেখতে পারবা, বুঝতে পারবা। তো অনেকক্ষণ পর আমরা একটা গ্রামের মধ্যে ঢুকছি। তো আমরা যামু বাংলাদেশ, তো বাংলাদেশ যামু আমরা। তো এই এখানে একটা বাংলা বাজার একটা আছে, একটা বাজার আছে একটা। তো এই বাজার মধ্যে আজকে যামু আমরা, দেখুম আসলে বাজারটা কেমন, বাংলাদেশের জায়গাটা কেমন। তো আমরা ওইখানে যাচ্ছি, তোমরা ভিডিও দেখতে থাও। তোমরা দেখো আমরা সামনে দিয়ে বাংলাদেশের বর্ডার, বলতে এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার আর কি, যে বর্ডার পাশ দিয়ে আমরা যাইতেছি। তো অনেকক্ষণ পরে আমি আইলাম, আনার পরে সবাই রেস্ট মেস্ট করতেছে। তো পাক্কা তিন থেকে চার ঘন্টা লাগছে না আনার সময়। তো আয়া একটা দুঃখের কথা শুনছি, আজকে বলে বাজার বন্ধ। কেলেগা বন্ধ? কালকা তারা ঈদ গেছে, ঈদের উপলক্ষে আজকে তারা বাজারটা বন্ধ রাখছে। তো এত দূরের থেকে আমরা আইছি, এত জার্নি করে আইছি, বাজারটা বন্ধ, মানে অনেক খারাপ লাগতেছে। তো কিতা করুম, তবে ট্রাই করুম ডোহনের, তোমরা ভিডিও দেখতে থাও। মানে অনেক খারাপ লাগতেছে, এত দূরের থেকে আনার পরও ঢুকতে পারলাম না, অনেক খারাপ লাগতেছে।
হুম, এই বাংলাদেশটা এটা সমতল একটা টিলা দেখতেছি না আমি এই জায়গাটাতে।
তো আমি আর দীপক যেতেছি সামনের দিকে ঘুরতে ঘুরতে ঢুকলাম আর কি। তো সামনে যেতেছি, মানে কি বিশেষ কথা এত সুন্দর একটা জায়গা, মানে কি তা কম আলে বুঝবা। ওদের সামনে হচ্ছে বর্ডার, মানে ইন্ডিয়া মানুষের যাওয়া আসা করে আর কি। যারা বাংলাদেশে অনেকে জমি জমি আছে, তো তারা ইন্ডিয়া যাওয়া আসা করে কার্ড দেখায়। তো আমরাও আধার কার্ড দিয়ে ইন্ডিয়া যেতে পারুম। তো তোমরা ভিডিও দেখতে থাকো।
ये रोड रोड जाएगा।
তো তোমরা একটা দেয় কোন এটি কিতা দেখতেছো তোমরা সামনের দিকে একটা পিলারের মতো, এটি কিতা কোনা যারা জানো তারা কমেন্ট করে জানাইও যে এটি কি গাছ, তোমরা কমেন্ট করে জানাইও এটি বাংলাদেশের জায়গা আর কি। তো অনেকক্ষণ পরে আমরা ঢুকছি বাংলাদেশে। তো এটি বাংলাদেশের জায়গা দেওয়া কি সুন্দর জায়গা, মানে কিতা কমু এত সুন্দর, তোমরা ভিডিও দেখতে থাকো। তো এদিকে ঘুরতেছি, ঘুরে কিতা করুম, যে উদ্দেশ্য আইছি এই উদ্দেশ্য সফল হয়েছে না। যে বাজারটা কথা কইছিলাম তোমরা বাজারও যামু, বাজারটা অনেক সুন্দর, কিন্তু এই বাজার ঢুকতে পারলাম না আজকে। তো আবার পরে মঙ্গলবারে আমু, সপ্তাহে বাজার এটা মঙ্গলবারে খুলে, তো পরে মঙ্গলবারে আবার আমু। তো আজকের জন্য tata, bye bye, see you and good bye.